বেহেই একসাথে খেও না দিলি মাছ ওঠে না, এর নিকে বেহেই একসাথে খেও দিতেছে, না হলে পারে 25-30 জন। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহে কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আসি আমগরে সিরাজগঞ্জের ক্রসবার 2, এটা হইতেছে 2 নাম্বার চায়নাবাঁধ। এহেনে দেখেন কি সুন্দর জায়গা, এহেনে বসে থাকলেই মনটা একবারে ফ্রেশ হয়ে জায়গা। এহেনে সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা খালি গেদা গেদিরে আইসা জোড়া জোড়া বসে থাকে আর বাতাস খায়, নদী উপভোগ করে। আর আমি আপনার ঘরে দেখাই হইতাছে কি মাছ মারা। দেখেন মাছ মারতে মারতে হরান হয়ে গেছে, দেখা জাল উপরে তুলা ছড়াইয়া থুয়ে দিছে। বেহেই একসাথে খেয়াও দিতেছে, কার কপালে যে কি মাছ আছে কেউ কয়া হারবো না। তে সামনের লাইগা যায় দেখি বেহের নেটের মধ্যে কি কি মাছ আছে। তে মেলা মানুষ মাছ আগেই বাইত পাটা দিছে, না হলে নরম হয়ে যাব দেখা। তা আবার জাগর বাড়ি দূরে তারা এখানেই থুয়ে দিছে। দেখছেন কি সুন্দর এর মধ্যে মাছ পানির মধ্যে ছাইড়ে দিলে খালি খলো বলো খলো বলো করতেছে। <clears throat> আমার পিছনেও কিন্তু তৈরা আলারা আছে, তা ক্যামেরা তো আর একবারে বেহে কি আটান যাইতেছে না, এর নিগা খালি সামনের মি কাইটা যাইতেছি আর এগনা দেখাইতেছি। মাছ গোনা যে থুয়ে দিছে, হাতে আবার খোটার হাতে বাইন্ধা থুয়ে দিতেছে, যাতে ধারের মধ্যে এই মাছের ব্যাগ জানি আবার বাইসা না যায়। তে বেহি চিক্কুর পারতেছে যে আমার হইছে রে, আর একজন কয় আমার হয় নাই। মাছ যখন জালের মধ্যে থাকে, জাল টানলি পারে গুড় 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 করে শব্দ করে, মানে হাতের মধ্যে বোঝা যায় যে গুড় গুড় শব্দ হইতাছে। এক বাইর দেখেন না 4-5টা উঠছে, আর একজনের একটা উঠতেছে না। তো সামনে গিয়ে যায় হেরে দেখি যে কার কি উঠছে না উঠছে দেখি। তে এর মধ্যে দেখতেছি যে ভালোই মনে হয় মাছ আছে। কয় না মাছ নাই, চারটা আসিল বাইত পাটা দিছি। কইলাম যা রান দেখ যা হেরা খামু, তাও বানি এহেনে আদিসার মাছ বানি ও বই। তে সামনে আইগা গেলাম, আইগা গেলে একজন কইতাছে যে এরা ভালোই মারছে। কইলাম কই এই মাছ? কয় আছে, ওখানে গেলি পারে দেখবার পারবা। তে সামনে দৌড় পারে আইগাইতেছি, দেখতেছি এনে আশাইরা বয়েল। এখন বয়েলের ছাউগোনা ছোট দেখা যাইতেছে, কিন্তু এই বয়েল যখন আপনার পরের বান যখন পানি আসবো তখন এগুলো হবো আশাইরা বয়েল। এক একটা বয়েলের ওজন হবো তখন 10 কেজি, 5 কেজি, 7 কেজি। আর এখন এগুলো হইতাছে কেঁচরা বয়েল। এগুলো আবার বেশি যদি ধরা পড়ে তাহলে বাড়িতে নিয়ে যায় খায় না, না খায় হইতাছে হুটকি বানায়। ওই দেখেন একটা হাউ জাল ফালাইছে আর তার বউ হইতাছে নৌকা হইতাছে বাইশ দিতেছে। একলা তো আর জাল তোলা যায় না, নৌকাও চালান যায় না। তো একজন ডাক পারতেছে যে সামনের একজনের জালে এক খেয়ে না হলে 3 পোয়া মাছ উঠছে। কইলাম হেই জাল আলা কো? কয় একটো খেয়াও দেয়া উতুটি মাছ উঠছে, দেহা জাল আলা উপরে যা বৈশা হইছে। আর একজন আবার একটু ই খুঁজতেছে, কাঠি খুঁজতেছে, মাছ গোনা জিয়া ধুবো কামদে যদি দৌড় পেরা জায়গা নেট হুদ্দা নিয়া। ওই যে দেখছেন কি সুন্দর একটা বয়েলের ছাও আছে। আর ওইগুনা মাছের নাম হইতেছে ডুইরা মাছ। এ মাছ আপনারাও চিনবেন, আপনারা যে বাটা মাছ কন, ওই বাটা মাছের মতোই আর একটা জাত আছে, তার নাম হইতাছে ডুইরা। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।